বড়দিনের আনন্দে মেতেছে গোটা বিশ্ব, ব্যতিক্রম নয় ভারতও। আর যিশুর জন্মদিনে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি লেখেন, এই উৎসব সকলের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসা ছড়িয়ে দিক। যিশুর বাণী থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। এমন বিশেষ দিনে সকাল সকাল দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, প্রত্যেকে ক্রিসমাসের শুভেচ্ছা। আশা করি এই উৎসব আপনার জীবনে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি বহন করে আনবে। সম্প্রীতি বজায় রেখে ভালো কাজে অগ্রগতি করতে হবে, সেই সঙ্গে যিশুর দেওয়া শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার থেকে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ অনেকেই অভিনন্দন জানিয়েছেন দেশবাসীকে।